আজকে আমরা শিখব ছবি সহ সরবর্ণ দিয়ে শব্দ ও বাক্য গঠন ছন্দে ছন্দে I'll show you sure this. উঠ চলেছে মরুর পথে সাড়ে দীর্ঘ সাড়ে দীর্ঘ

সুর হয় সারে ওই সারে ওই তে ওই রাবাত সারে ওই তে ওই রাবাত চলে ধীরে ধীরে সারে ও সারে ওতে ওজন সারে ও

সাড়ে হাস্যয় সাড়ে দীর্ঘই সাড়ে হাস্য সাড়ে দীর্ঘ সাড়ে রি সাড়ে লি সাড়ে এ ওই ও সাড়ে ও বন্ধুরা চলো আমরা আরো একবার ছবি সহ স্বরবর্ণ দিয়ে শব্দ ও বাক্য গঠন শিখেনি স্বরে

সাড়ে দীর্ঘই সাড়ে দীর্ঘ হইতে ঈগল সাড়ে দীর্ঘ হইতে ঈগল পাখি পেখম মেলে সাড়ে হাস্য সাড়ে হাস্যৌতি উঠ সাড়ে হাসৌতি উঠ চলেছে মরুর পথে সারে দীর্ঘ সারে দীর্ঘ উড়নো সারে দীর্ঘ হউতে উড়নো না হেঁটে চলে সারে ঋষি মশাই বসেন পূজায় সরেলি সরেলিতে লিকার কেমন বিগবাজি খায় সরে এ

ও সরে ও বন্ধুরা ভিডিওটি ভালো লেগে থাকলে প্লিজ লাইক করবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন şey